আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি সিলেট শহরের চৌহাট্টা পয়েন্টে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন সিলেট_চৌহাট্টা পয়েন্ট থেকে ওসমানী মেডিকেল রোড পর্যন্ত এই ভিডিওতে। সো আপনারা আজকের ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং দেখুন এই রোডের দুই পাশের যে সুন্দর সুন্দর স্থাপনা এবং যারা সিলেটকে মিস করতেছেন, সিলেটকে ভালোবাসেন, আপনাদের জন্যই আজকের ভিডিওটি। সো সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখন আছি সুপ্রিয় দর্শক আমাদের পুরাতন মেডিকেল কলেজ, যেটা মেডিকেল শামসুদ্দিন মেডিকেলের সামন দিয়ে আমি এই ওসমানী মেডিকেলের দিকে যাচ্ছি এবং আমার ডান দিকে রয়েছে আলিয়া মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসার মাঠ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমি সেপ্টেম্বর পর্যন্ত আশা করি দেশে থাকবো। সো আমি দেশে আমার হলিডের জন্য আসছিলাম। সো এই সেপ্টেম্বরের ভিতরে আমি চেষ্টা করব সিলেটের বিভিন্ন জায়গার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার, যাতে আপনারা আমাদের প্রাণের শহর সিলেটকে ভালোভাবে দেখতে পারেন। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ প্রবাসে আছেন, বাংলাদেশে আসতে পারতেছেন না, তো আপনাদের জন্যই আজকের ভিডিওটি করা। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন। আর সিলেট ওসমানী মেডিকেল রোড, যেটা চৌহাট্টা থেকে স্টেডিয়াম মার্কেট পর্যন্ত রাস্তাটা অনেক সুন্দর, আপনারা দেখতে পারতেছেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এবং আপনারা যেমনটা দেখতেছেন যে আমি একটু পরে স্টেডিয়াম মার্কেটে যাব। স্টেডিয়াম মার্কেটের পাশ দিয়ে আমি ওসমানী মেডিকেল রোডে ঢুকবো। সো যারা এই রোডটা দেখেন নাই বা স্টেডিয়াম মার্কেটে যেখানে আমরা এই বিভিন্ন ধরনের ডাক্তারের চেম্বার আছে এইখানে, এবং স্টেডিয়ামটা হচ্ছে গিয়ে যেখানে ফুটবল বিশেষ করে বিভিন্ন ধরনের খেলা অনুষ্ঠিত হয়, অনেক পুরাতন স্টেডিয়াম এটা। সো সেটাও আপনারা দেখতে পারবেন। বিশেষ করে যারা সিলেটের বাহিরে আছেন, আমার ভিডিওতে আপনারা বিভিন্ন এই হসপিটাল বা বিভিন্ন স্থাপনার লোকেশন আপনারা আমার ভিডিও থেকে নিতে পারেন, দেখতে পারেন কোথায় কি অবস্থিত আছে। সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম, আমি এসেছি এখন স্টেডিয়াম মার্কেটের সামনে। দেখতে পারতেছেন স্টেডিয়ামের লাইটগুলো দেখা যাচ্ছে এবং এইখানে প্রচুর গাড়ি স্ট্যান্ড বা বিভিন্ন ধরনের খাবার আইটেম দেখা যাচ্ছে। আর এই যে বাইরে স্টেডিয়ামের ভিতরে খেলা হয়, আর বাহিরের দিকে ছোট ছোট এই চেম্বার রয়েছে, হাজার হাজার ডাক্তারের চেম্বার রয়েছে। এইখানে বিভিন্ন ধরনের বিশেষজ্ঞ এইখানে রোগী দেখেন নিয়মিতভাবে।
সুপ্রিয় দর্শক, আমি যখন ভিডিওটি করেছিলাম এটি হচ্ছে গিয়া এই তখন রথের মেলা চলছিল। সো হিন্দু ধর্মের মানুষের যে রথের মেলা, সেটি জন্য এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকানপাট গড়ে উঠেছিল। স্টেডিয়াম মার্কেটে, ঠিক রিকাবি বাজার পয়েন্ট স্টেডিয়াম মার্কেটের সামনে। সো এখানে আপনারা দেখতেছেন এখানে অনেক সুন্দর একটা মেলা বসেছে, খাবারের দোকান, খেলনার দোকান, তারপরে আরও বিভিন্ন ধরনের সামগ্রী রয়েছে। সো সুপ্রিয় দর্শক, আমি এখন যাচ্ছি রিকাবি বাজার পয়েন্ট থেকে আমি মেডিকেল রোডের দিকে ঢুকবো। বিকালবেলা সিলেট শহরের মধ্যে একটু জ্যাম বেশি থাকে। সো এটা আপনারা যারা সবসময় নিয়মিত চলাফেরা করেন সিলেটে আপনারা জানেন। এটা হচ্ছে রিকাবি বাজার পয়েন্ট থেকে মেডিকেলে যাওয়ার যে রাস্তা সেটা। আমি এখন আছি পুলিশ লাইনের সামনে, আমি এখন যাচ্ছি মেডিকেল রোডে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখান থেকে আপনারা বিভিন্ন হসপিটাল দেখতে পারবেন। বিভিন্ন হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টার প্রচুর পরিমাণে রয়েছে এই ওসমানী মেডিকেল কলেজ রোডে। সো আপনারা যারা বিভিন্ন রোগের চিকিৎসা করাতে চান, আপনারা এইখানে বিভিন্ন ধরনের ডায়াগনস্টিক সেন্টার আছে, আপনারা এইখান থেকে করতে পারেন, বা বিভিন্ন ডাক্তারের চেম্বার রয়েছে এইসব এই হসপিটালগুলোতে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখতেছেন, আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন।
সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।